বিসমিল্লাহির রহমানির রহিম। পশুদের সাথে কিন্তু আমাদেরকে ভালো ব্যবহার করতে হবে। আপনারা জানেন এই যে গবাদি পশু দাঁড়িয়ে, কিন্তু গবাদি পশুরা কিন্তু কথা বলতে পারে না। আমরা কিন্তু দেখা গেছে দেখা যাচ্ছে যে কুরবানিদের ঈদের সময় কিন্তু গবাদি পশুদের সাথে অত্যন্ত খারাপ আচরণ করে, বা এছাড়াও যারা গবাদি পশু লালন পালন করে বিভিন্ন সময় দেখা যায় গবাদি পশুদেরকে এমন একটা ট্রাকে তোলা হয়, এক ট্রাকে গাদাগাদি করে, তাদেরকে ঠিকমতো খাবার দেওয়া হচ্ছে না, কিংবা তাদেরকে বিভিন্ন সময় অত্যাচার করা হয়, অমানসিক অত্যাচার করা হয়। দেখেন, এটা পশু, এটা পশু সে কথা বলতে পারতেছে না, কিন্তু তার কষ্টটা কথা বলতে পারছে না, যার কারণে তার কষ্টটা কিন্তু আপনি উপলব্ধি করতে পারছেন না। আমরা মানুষ, আমাদেরকে যখন একটা মশা যখন কামড় দেয় তখন কিন্তু আমরা উফ করে উঠি। সে একটা পশু, নিরীহ পশু, কিন্তু তাকে আঘাত করা কিন্তু এটা ঠিক না। কারণ মনে রাখতে হবে আমাদের পশুদেরকে যে আঘাত যারা যারা করেন এটা ঠিক না। পশুকে কিন্তু যারা পশুদেরকে যারা সদ্য সমিতির দৃষ্টিতে দেখবেন, ভালোবাসার দৃষ্টিতে দেখবেন, আল্লাহ পাকও কিন্তু তাকে উপযুক্ত পুরস্কার দিয়ে থাকেন। আমার দেখা, আমার ব্যক্তিগত বাস্তব উপলব্ধি, যারা এই সমস্ত গবাদি পশু বা বিভিন্ন ধরনের পশু আছে, আমাদের কুকুর বলেন, বিড়াল বলেন, তাদের সাথে খারাপ ব্যবহার করে তারা তাদেরকে নির্যাতন করেছে, নিপীড়িত করেছে, তাদেরও কিন্তু একসময় নির্যাতনের শিকার হয়েছে। এটা কিন্তু আল্লাহর ফয়সালা। এই পশু যারা পারবে, যারা লালন পালন করেন, এদের উচিত গবাদি পশুদেরকে যাতে তারা কোনো অবস্থাতে কোনো কষ্ট পায় এমন কোনো কার্যক্রম না করা। কারণ ওর কষ্টটা ওর কিন্তু মুখে কথা বলতে পারতেছে না, কিন্তু তার তার যে চোখের ভাষা দেখে আপনাকে আপনাকে বুঝতে হবে সে কষ্ট পাচ্ছে কিনা, না আঘাত পাচ্ছে। কাজে পশুদেরকে নির্যাতন করে, পশুদেরকে কষ্ট দিয়ে কেউ দুনিয়াতে সুখী হতে পারবে না, শারীরিকভাবে মানসিকভাবে, আমি যেটা মনে করি। কাজেই এ বিষয়ে আপনাদেরকে পশুদের কিন্তু ভালো করে লালন পালন করতে হবে, পশুদেরকে কষ্ট দেওয়া যাবে না, পশুদেরকে স্নেহ করা, পশুদেরকে ভালোবাসার দৃষ্টিতে দেখার একটা ফজিলত আছে। এ বিষয়ে ইসলামী দৃষ্টিতে আপনি যদি বিস্তারিত জানতে চান তাহলে নিকটস্থ মসজিদে, আপনার মসজিদের নিকটস্থ ইমাম মসজিদে ইমাম সাহেবের সাথে যোগাযোগ করবেন। উনি কুরআন এবং হাদিসের ভিত্তিতে ইসলামী ভাষায় আপনাদেরকে সম্পূর্ণ জিনিসটা বুঝিয়ে দিবেন বিস্তারিত পুঙ্খানুপুঙ্খানু অনুসারে। ধন্যবাদ সবাইকে।